নমস্কার সুপ্রিয় দর্শক, শনিবার কেমন থাকবে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গে আবহাওয়া কেমন থাকতে চলেছে আগামী দশ দিন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস থাকছে, কোন কোন জেলায় বাড়বে তাপমাত্রা এবং বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আগামী দশ দিনের ভিতরে থাকছে নাকি থাকছে না, আরব সাগরে কোনো দশ দিনের ভিতরে কোনো নিম্নচাপের তৈরির সম্ভাবনা আমরা দেখে নেব যে কোনো নিম্নচাপ তৈরির সম্ভাবনা আছে কি নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আবহাওয়ার নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো এখন আমরা দেখে নেব মেঘমালাতে চলে যাব, ডাইরেক্ট চলে যাচ্ছি আমরা মেঘমালাতে। মেঘমালাতে আমরা চলে যাচ্ছি। আমরা সকাল আটটার সময় দেখতে পাচ্ছি যে মেঘলা হয়ে থাকছে, কিন্তু শনিবার সকাল থেকেই মেঘলা হয়ে থাকবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তার সাথে পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়া, এইসব জেলাগুলিতে কিন্তু ভালো রকম মেঘ থাকবে সকাল থেকেই। সকাল থেকেই মেঘলা আকাশ আমরা দেখতে পাবো এই জেলাতে এবং বৃষ্টির সম্ভাবনাও থাকছে। কোন কোন জেলায় বৃষ্টি থাকবে আমরা দেখে নিচ্ছি। কলকাতায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, এখানে দক্ষিণ চব্বিশ পরগনাতেও হালকা বৃষ্টিপাত হবে, উত্তর চব্বিশ পরগনাতেও হালকা বৃষ্টিপাত, পূর্ব বর্ধমানেও হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হয়ে যেতে পারে কিছু সময়ের জন্যে, পূর্ব মেদিনীপুরেতেও হালকা বৃষ্টিপাত এবং হাওড়া, হুগলি যে যে জেলাগুলির নাম করলাম সেই জেলাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি যে হালকা হালকা বৃষ্টিপাত এই জেলাগুলিতে কিন্তু চলবে শনিবার দিন। খুবই অল্প পরিমাণে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, ছিটেফোঁটা বৃষ্টিপাত কিছুক্ষণের জন্য এলো মেঘের মধ্যে দিয়ে এবং আবারও কিন্তু তারপরে বৃষ্টিটি যে লং টাইম ধরে বৃষ্টিটি হবে সেরকম কোনো পূর্বাভাস নেই, হালকা পাঁচ ছ মিনিটের জন্য হয়তো বৃষ্টি এলো, আবারও ছেড়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি শনিবার থেকে রবিবার। রবিবারও আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা হয়ে থাকছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং এখানে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমানের কিছু অংশ কিন্তু মেঘলাটা থাকছে না রবিবার আমরা দেখতে পাচ্ছি। আমরা উপকূলের জেলাগুলিতে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং হুগলিতে আমরা মেঘ দেখতে পাচ্ছি রবিবার দিন। উত্তরের আমরা দিকে লক্ষ্য করলে আমরা উত্তর দিনাজপুরে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে মেঘলা আকাশ। আলিপুরদুয়ারে আংশিক মেঘলা থাকবে, দার্জিলিংও আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে রবিবার দিন। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ নেই, কোনো পশ্চিমী ঝঞ্ঝা আমরা দেখতে পাচ্ছি না।
আমরা চলে যাচ্ছি সোমবার। সোমবার আমরা চলে গেলাম। সোমবারের দিনটা আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা হয়ে থাকবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, এবং বঙ্গোপসাগরে কোনো কিন্তু নিম্নচাপ নেই। তোমরা দেখতে পাচ্ছ বঙ্গোপসাগরে পরিষ্কার আকাশ হয়ে রয়েছে, আরব সাগরেও অনেকটা পরিষ্কার আকাশ হয়ে রয়েছে। আমরা মঙ্গলবার চলে যাব। মঙ্গলবারেও পরিষ্কার আকাশ থাকছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশে। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ থাকছে না। আমরা বুধবার চলে যাচ্ছি ডাইরেক্ট। বুধবারও পরিষ্কার আকাশ থাকছে। বৃহস্পতিবার বৃহস্পতিবার পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ, কোনো কিন্তু নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি না। শুক্রবার চলে গেছি, শুক্রবারও পরিষ্কার হয়ে থাকছে আকাশ। শনিবার আমরা পরের সপ্তাহের শনিবার চলে গেছি, কোনো কিন্তু বৃষ্টিপাত থাকছে না দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে। আমরা রবিবার চলে যাচ্ছি একবারে, রবিবারেও কোনো কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। সোমবার লাস্ট আমরা দেখে নেব, সোমবারও পরিষ্কার আকাশ থাকছে, কোনো কিন্তু বৃষ্টিপাত থাকছে না। তো বন্ধুরা, সোমবার পর্যন্ত আমরা দেখে নিয়েছি যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কবে থেকে এবং কেমন বৃষ্টিপাত হবে। আমরা শুধুমাত্র আমরা দেখতে পেলাম যে শনিবার শনিবার দিন আমরা দেখতে পেলাম যে বৃষ্টিপাত থাকছে। বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু বৃষ্টিপাত থাকছে। মূলত নটা থেকে দুপুরের মধ্যে বারোটার মধ্যে কিন্তু এই বৃষ্টিটি হবে। বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, এখানে ঢাকা হালকা বৃষ্টিপাত এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। মেঘলা হয়ে থাকবে সকাল থেকেই এবং হালকা বৃষ্টিপাত আমরা দেখতে পারবো যে কিছু সময়ের জন্য হয়তো এলো বৃষ্টিটি আবারও থেমে যাবে। তো বন্ধুরা, এরপর আমরা তাপমাত্রা দেখে নেবো কেমন থাকবে তাপমাত্রা। তার আগে একটু কুয়াশার খবরটা জেনে নেবো কেমন কুয়াশা থাকবে। কুয়াশাতে আমরা চলে যাচ্ছি একবারে। কুয়াশা থাকছে কিন্তু ভারী কুয়াশা থাকবে। আমরা দেখে নেবো কোন কোন জায়গায় ভারী কুয়াশা থাকবে। ভারী কুয়াশার দাপট আমরা দেখতে পাবো দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে আমরা ভারী কুয়াশা দেখতে পারবো। এবং চন্দননগরের কিছু অংশে কিন্তু আমরা মাঝারি থেকে ভারী কুয়াশা থাকবে। আরাঙ্গা আরামবাগ এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী কুয়াশা। পূর্ব বর্ধমানের কিছু অংশে মাঝারি কুয়াশা এবং হালকা কুয়াশা থাকবে এবং বাকি জেলাগুলিতে হালকা মাঝারি কুয়াশা। বীরভূমে মাঝারি এবং হালকা কুয়াশা থাকবে। মালদাতে মাঝারি ভারী কুয়াশা থাকবে। উত্তর দিনাজপুরে মাঝারি ভারী কুয়াশা থাকবে। দক্ষিণ দিনাজপুরেও হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে এবং উত্তরের জেলাগুলি একদম উপরের জেলা আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিংয়ে হালকা কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পারবো এখানে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, সিমলা এবং সিলেট বিভাগের এলাকাগুলিতে ভারী কুয়াশা থাকবে। উত্তরের দিকে একটু কম কুয়াশা থাকবে, আমরা দেখতে পাচ্ছি উত্তরের দিকটা ফাঁকা রয়েছে এবং দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকটা বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি ভারী কুয়াশা দাপট থাকবে।
তো বন্ধুরা, এরপর আমরা তাপমাত্রার দিকে এগোবো। তাপমাত্রা কেমন থাকতে চলেছে শনিবার? শনিবার তাপমাত্রা থাকতে চলেছে আমরা দেখে নেবো। এখানে বাইশ ডিগ্রি চলে যাচ্ছে, কলকাতায় চলে যাচ্ছে কিন্তু বাইশ ডিগ্রি সেলসিয়াস। আমরা সকালে ছটার সময় আমরা দেখতে পাচ্ছি বাইশ। এবং বর্ধমানের দিকে নজর করলে আমরা দেখতে পাচ্ছি যে উনিশ ডিগ্রি সেলসিয়াস, শান্তিপুরে আঠেরো, বাঁকুড়াতে উনিশ, আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস বেশিরভাগ জায়গাতে কিন্তু তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গের। এবং আমরা উপকূলের জায়গাগুলো দেখতে পাচ্ছি যে কুড়ি থেকে বাইশ ডিগ্রি কিন্তু সকালের দিকে তাপমাত্রা থাকবে। দুপুরের দিকে আমরা দেখে নেব, দুপুরের দিকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এবং উত্তরবঙ্গে তো প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে চলেছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, চব্বিশ পঁচিশ এরকম কিন্তু থাকবে উত্তরের জেলাগুলিতে। বাংলাদেশেও সেম ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি বাংলাদেশের বিভিন্ন অংশে তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা এরকম থাকবে। তাপমাত্রা বৃদ্ধি কিন্তু আস্তে আস্তেই হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আরও কিন্তু বাড়বে তাপমাত্রা। সরস্বতী পুজোর মধ্যেই কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রি ওপরে চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক অবশ্যই করে দেবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।